আল শাকরা টাওয়ার 2 এর ছাদ ঢালাই নতুন নিয়মে রেলগাড়ি দিয়ে ঢালাইগুলো করা হচ্ছে। খুব সুন্দর সিস্টেম, যেখানে মানুষ বেশি লাগতো, লেবার বেশি লাগতো, সেখানে 210 জন মানুষ দিয়ে হয়ে যায় আল শাকরা টাওয়ার 2। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম building working city YouTube চ্যানেলে। আপনাদেরকে সম্পূর্ণ একটি নতুন নিয়মে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এটা আমি আগের ভিডিওতে বলেছি 7000 স্কোয়ার বিল্ডিং, দুটো মিক্সার এবং বগর দিয়ে ডালাগুলো উঠানো হচ্ছে এবং এখানে লেলের লাইনের বিট বসানো হয়েছে দুইটা। এই বগরের মধ্যে দিয়ে ডালাইগুলো যেভাবে রেলগাড়ি চলে অর্থাৎ train চলে সেভাবে ডালাগুলো করা হচ্ছে। খুব সুন্দর নিয়ম এবং লেবারও অনেক কম লাগে। আর একটা বিশেষ গুরুত্ব হচ্ছে, এত বড় ছাদের উপর এত লম্বা লডের উপর হাঁটতে মানুষ পড়ে যেতে পারে, কারণ খড়াই মাথায় নিয়ে ডালাগুলো ডালা অনেক কষ্টকর। দেখেন খুব সুন্দরভাবে ডালাগুলো ডালতেছে, একদম শর্টকাট। আসলে এভাবে কাজগুলো করলে খুব সহজে কাজগুলো করা যায় এবং ছাদেরও কোনো ক্ষতি হবে না, কারণ মাথায় করে যদি কড়াই নিয়ে ডালাইগুলো ডালে তাহলে দম করে যখন পড়ে তাহলে ছাদ কাঁপে, ছাদের ক্ষতি হয়। এখন এটা একদম সহজ পদ্ধতি এবং মিস্ত্রি এবং মালিক দুজনের জন্য শর্টকাট হয়ে যায়। ও যে কথাটি বলতে ভুলে গিয়েছিলাম, এটা আল শাকরা টাওয়ার 2 এর কাজ, জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের দ্বিতীয় টাওয়ারের কাজ চলছে। এই বিল্ডিংয়ের নকশা করেছেন জনাব আলহাজ মহসিন স্যার, বদ্রাট, চট্টগ্রাম। যাক, এই ভিডিওগুলো আমরা শুধু আপনাদের তুলে ধরার জন্য চেষ্টা করি নিত্য নতুন কিছু। আপনারা ভালো লাগলে যারা ইউটিউবের মধ্যে আছে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করবেন এবং যারা ফেসবুক পেজে আছে ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার করে আপনাদের মতামত জানাবেন এবং এই সমস্ত ভিডিওগুলো আপনারা শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিলে হয়তো অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন।
আইদে বরাবর আইদে ঢুকাই দে।
তাই আমরা ভিডিওগুলো ছোট্ট ছোট্ট করে করে থাকি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। দেখুন খুব সুন্দর নিয়ম, দুজনে 10 জনের কাজ করতেছে, কারণ লেলের বিড়ি যখন বসাইছে আর মাথায় করে নিতে হচ্ছে না, খুব সহজে টেনে ঠেলে জায়গা বরাবর ঢালাইগুলো ঢেলে দিচ্ছে। দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে, আসলে খুব সুন্দর। এটা দিয়ে আর কোনো সময় ঢালাই করা হয়নি, আমি প্রথম। দেখছেন ঢালাইগুলো কিভাবে নেওয়া হচ্ছে, আনা হচ্ছে। তাই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথে থাকেন। নিত্য নতুন কিছু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, যাতে বিল্ডিং নির্মাণ কাজের সাথে আপনাদের কিছুটা হলেও অভিজ্ঞতা থাকে। বাড়িওয়ালা হোক আর নির্মাণ শ্রমিক হোক, মিস্ত্রি ভাই হোক, সকলের এই ভিডিওগুলো দেখা দরকার, এগুলো জানাশোনা দরকার। নাচ গানের ভিডিও তো অনেক দেখেন, কোনো লাভ নাই, যতক্ষণ দেখেন ততক্ষণ বিনোদন পান। এগুলো দেখলে আপনাদের কাজে আসবে। মাঝে মধ্যে এই সমস্ত ভিডিও দেখবেন, আপনার প্রয়োজন হবে। যখন আপনি একটা বাড়ির কাজ করবেন, দেখবেন আপনার হঠাৎ করে প্রয়োজন হয়ে যাচ্ছে, তাই চেষ্টা করবেন এই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য। এগুলো আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দেবেন, যাতে কোনো সময় প্রয়োজন হলে দেখতে পারবেন। আর অন্য কারো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের প্রয়োজন হলে এই ভিডিওগুলো দেখে অভিজ্ঞতা নিতে পারবেন। এবং ছাদের লডগুলো কীভাবে চালানো হয়েছে, টপ লড, বটম লড কীভাবে চালাতে হয়েছে, সবগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। অনেক ভিডিও রয়েছে, এখানেও ভিডিও দেবো, এটা ছোট্ট করে ভিডিও দিয়েছি। দেখুন, কাজগুলো খুব গুরুত্ব সহকারে করা হচ্ছে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। চেষ্টা করি সব সময় 100 100 কাজ করার জন্য। কতটুক সফল হয়েছি আপনারা জানাবেন। আপনারা ভিডিওগুলো দেখতেছেন, আমার কাজগুলো কেমন জানাবেন। এখানে আমার কিছু না, একটু ভালো ভালো কেউ বললে মনটা খুশি হয়। তাই চেষ্টা করবেন লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আপনারা পাশে থাকলে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড দেব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সবাইকে মঙ্গল করুক। আমিন।